নমস্কার দর্শকবৃন্দ, কখনো ভেবেছেন সূর্যকে যদি চাঁদ আংশিকভাবে ঢেকে দেয় তখন আকাশ কেমন দেখায়? ঠিক সেই রহস্যময় মুহূর্ত আবারও আসছে 2025 সালের দ্বিতীয় আংশিক সূর্যগ্রহণ। এই গ্রহণ শুধু একটি আকাশি খেলা নয়, বরং প্রকৃতির এমন এক বৈজ্ঞানিক দৃশ্য যা কয়েক মিনিটের জন্য আলো ছায়ার অদ্ভুত পরিবেশ তৈরি করবে। ভারতের এবং বাংলাদেশের কোটি কোটি মানুষ সেই দৃশ্য দেখতে পাবেন। এই গ্রহণ শুধু একটা জ্যোতির্বৈজ্ঞানিক ঘটনা নয়, বরং প্রকৃতির এক বিরল মুহূর্ত যা ভারতের এবং বাংলাদেশের কোটি কোটি মানুষ তাদের চোখের সামনে প্রত্যক্ষ করবে। আংশিক সূর্যগ্রহণ তখনই ঘটে যখন চাঁদ সূর্যের সামনে এসে পড়ে, কিন্তু পুরোটা ঢেকে দিতে পারে না। ফলে সূর্যের একটি অংশ যেন কেউ কামড়ে খেয়ে ফেলছে, ঠিক সেই রকম দৃশ্য দেখা যায়। আকাশের আলো হঠাৎ করে ফিকে হয়ে যায়, চারপাশে অদ্ভুত এক পরিবেশ তৈরি হয়। সেই মুহূর্তগুলো আমাদের মনে করিয়ে দেয় আমরা কত ছোট আর মহাবিশ্ব কত বিশাল। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব আংশিক সূর্যগ্রহণ আসলে কি, কেন ঘটে, বিজ্ঞানীরা কিভাবে এটি পর্যবেক্ষণ করেন এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, আপনি কিভাবে নিরাপদে এই গ্রহণ দেখতে পাবেন। অনেক ভুল ধারণা, নানা কুসংস্কার এই গ্রহণকে ঘিরে এখনো প্রচলিত আছে। আমরা সেগুলো ভাঙবো আর আপনাদের জন্য আনবো বাস্তব সত্য ও টিপস। ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক দিন, আপনার মতামত জানাতে কমেন্ট করতে ভুলবেন না, বন্ধুদের সাথেও শেয়ার করে দিন যাতে তারাও নিরাপদে দেখতে পারে এই মহাজাগতিক দৃশ্য। আর নতুন নতুন আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখুন। তাহলে চলুন আজকের ভিডিওতে শুরু করি এই রোমাঞ্চকর মহাজাগতিক যাত্রা। আংশিক সূর্যগ্রহণ হয় যখন চাঁদ সূর্য ও পৃথিবীর মাঝে এসে সূর্যের পুরোটা না ঢেকে শুধু আংশিক অংশ ঢেকে ফেলে। তাই সূর্যের এক অংশ ঢাকা পড়ে, আরেক অংশ দৃশ্যমান থাকে। একেই বলে আংশিক বা খণ্ডগ্রাস সূর্যগ্রহণ। গ্রহণের সময় গর্ভবতী মহিলাদের বাইরে না বের হতে বলা হয়। বিশ্বাস করা হয় এতে গর্ভস্থ শিশুর ওপর নেতিবাচক প্রভাব পড়তে পারে। মহিলাদের ধারালো বস্তু অর্থাৎ ছুরি, কাঁচি, সূচ, বটি ইত্যাদি ব্যবহার না করতে বলা হয়। শিশুদেরও গ্রহণের সময় বাইরে যেতে মানা করা হয়। গ্রহণের সময় রান্না ও খাওয়া নিষিদ্ধ বলে মনে করা হয়। অনেকে গ্রহণ শুরুর আগে রান্না করে খাবারে তুলসী পাতা বা কুশদার ঘাস দিয়ে রাখেন। গ্রহণ শেষ হলে স্নান, প্রার্থনা ও দান করলে শুভ লাভ হয়। ভারতীয় সঠিক সময়সূচি অনুযায়ী এই সূর্যগ্রহণ শুরু হচ্ছে 21শে সেপ্টেম্বর রবিবার রাত্রি 11টার সময় এবং গ্রহণের মধ্য সময় থাকছে রাত্রি 1টা বেজে 12 মিনিট। আর গ্রহণ পুরোপুরিভাবে সমাপ্ত হচ্ছে ভোররাত 3টে বেজে 24 মিনিট। সূর্যগ্রহণ শুরু হওয়ার 12 ঘন্টা আগেই শুরু হয়ে যায় সূতককাল, অর্থাৎ ভারতীয় সময়সূচিতে সূতককাল শুরু হচ্ছে সকাল 11টায়। বাংলাদেশের সঠিক সময়সূচি অনুযায়ী বছরের দ্বিতীয়তম আংশিক গ্রাস সূর্যগ্রহণ শুরু হচ্ছে রাত্রি 11টা বেজে 30 মিনিট, মধ্য সময় রাত্রি 1টা বেজে 42 মিনিট আর পুরোপুরিভাবে সমাপ্ত হচ্ছে ভোর 3টে 54 মিনিট। টানা 4 ঘন্টা 24 মিনিট চলবে এই মহাজাগতিক দৃশ্য। গ্রহণের গ্রাসমান রয়েছে 0.855।
এই আংশিক সূর্যগ্রহণটি দক্ষিণ গোলার্ধের বিভিন্ন অঞ্চলে দৃশ্যমান হবে, বিশেষ করে নিউজিল্যান্ড, অস্ট্রেলিয়া, আন্টার্কটিকা, দক্ষিণ প্রশান্ত মহাসাগরীয় দ্বীপপুঞ্জ, ফ্রেঞ্চ পলিনেশিয়া ইত্যাদি। বন্ধুরা, এই গ্রহণ চলাকালীন সময়ে ভারতবর্ষ ও বাংলাদেশে রাত্রি হওয়ার কারণে দেখা যাবে না, তাই রাত বা দিনের যে কোনো সময়ে বাইরে তাকানো অর্থহীন। শুধু নিরাপদভাবে লাইভ বা সিমুলেশন দেখুন। তো বন্ধুরা, এই ছিল বছরের দ্বিতীয়তম আংশিক খণ্ডগ্রাস সূর্যগ্রহণ সম্পর্কে বিস্তারিত তথ্য। ভিডিওটি ভালো লাগলে ছোট্ট একটি লাইক দিয়ে পাশে থাকবেন। আর প্রতিনিয়তই এইরকম মহাজাগতিক গুরুত্বপূর্ণ ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রেখে দেবেন। তাহলে সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।